আমরা এখন যেখানে আছি এখানে ওমানে থাকা প্রত্যেকটা প্রবাসী এখানে আসে বা যারা বাংলাদেশ থেকে আসবেন তারাও এখানে আসবে, কারণ এখানে আপনাকে আসতে হবেই।
আমি অনেক নারকেল গাছ দেখছি, বাট এরকম নারকেল গাছ দেখি নাই। মানে একটা নারকেল গাছে দুইটা মাথা, ওয়াও, মানে অসাধারণ। একটা নারকেল গাছে দুইটা মাথা, নারকেলও কিন্তু হইছে মাশাআল্লাহ। এখানে কিন্তু অনেক নারকেল গাছ আছে।
যেটা বলতেছিলাম যে এই জায়গাটায় সব প্রবাসী যারা বাংলাদেশিরা আসছি বা যারা বাংলাদেশ থেকে ওমানে আসবেন তারা প্রত্যেকটা মানুষ কিন্তু এখানে আসবেন, এই জায়গাটার সাথে পরিচিত হবে।
এটা হচ্ছে
কারণ হচ্ছে এটা হচ্ছে ওমানে অবস্থিত বাংলাদেশের রাষ্ট্রদূত, মানে বাংলাদেশের দূতাবাস, এম্বাসি বলে। তো এখানে আমরা যারা ওমান প্রবাসীরা আছে তারা কিন্তু সবাই এই জায়গাটাকে চিনি, অবশ্য অনেকবার আসা হয়েছে অনেকেরই। বাট যারা বাংলাদেশ থেকে নতুন আসবেন তারাও কিন্তু এই জায়গাটা আপনাকে আসতে হবে বাধ্যগত, কারণ আপনার যে কোনো কাজের জন্য যে কোনো প্রয়োজনে আপনাকে এই জায়গাটায় আসতে হবে। কারণ এই জায়গাটা হচ্ছে বাংলাদেশ এম্বাসির সামনের একটা জায়গা দৃশ্য, আর এটার পিছনেই হচ্ছে বাংলাদেশ এম্বাসি। যেমন ওই দিকে দেখা যাচ্ছে বাংলাদেশ এম্বাসি, হ্যাঁ। তো ওইখান থেকে বাংলাদেশ এম্বাসিতে কোনো কাজ কাম সাইরে বা কাজ কাম হওয়ার পরে সবাই কিন্তু এখানে আসে ভালো একটা মাইন্ড রিল্যাক্স দেওয়ার জন্য, কারণ এই জায়গাটা এতটা বিউটিফুল, আসলে মন ভালো করার জন্য এরকম কোনো জায়গা নাই যে এটা মানে মন ভালো হবে না। বাট মাশাআল্লাহ এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা এবং মানে সমুদ্র সৈকত, এখানে কিন্তু অনেক টুরিস্টরাও ঘুরতে আসে। বাট আমরা যারা ওমান প্রবাসীরা আছি বা যারা বাংলাদেশ থেকে আসবেন তারা কিন্তু এখানে আপনাকে আসতে হবে। আপনি এমনি আসেন আর অমনে আসেন, আসতেই হবে, কারণ আপনার কাজের জন্য এম্বাসি এম্বাসি যখন আসবেন তখন আপনাকে এই জায়গাটা আপনাকে আপনার সামনেই চলে আসবে। তো আপনি এটাকে না ঘুরে যেতে পারবেন না, কারণ আপনাকে ঘুরতেই হবে, কারণ জায়গাটা এতটা সুন্দর যে মন ভালো করার জন্য সবথেকে পারফেক্ট একটা প্লেস। বাট ওমানে কিন্তু প্রত্যেকটা জায়গায় সুন্দর, বাট তার তারপর আর কি স্পেশালি আমার এই জায়গাটা খুব ভালো লাগে, কারণ আমি যখন এম্বাসিতে আসি তখন আমি এই জায়গাটাকে অনেকবার ঘুরি, কারণ জায়গাটা আমার সত্যি অনেক ভালো লাগে। কারণ এম্বাসি, বাংলাদেশের এম্বাসি যারা ওমান প্রবাসীরা আছে তারা কিন্তু সবাই জানে এম্বাসির অবস্থা কি। এখানে মানুষ একটা সুস্থ মানুষ আসলেও কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার মতো একটা অবস্থা, কারণ বাংলাদেশের এম্বাসি খুবই এখন মানে খুবই বেশি ব্যস্ত, কারণ আমাদের বাংলাদেশে এত মানুষ এত পরিমাণে সার্ভিস নেয় যে অন্য অন্য এম্বাসির তুলনায় আমাদের বাংলাদেশের এম্বাসি কিন্তু অনেক বিজি থাকে, মানে সময় কম পায়। বাট এই জন্য এটা হচ্ছে বেস্ট একটা প্লেস ঘোরার জন্য।